আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? কিছুদিন যাবৎ ভিডিও টিডিও বানানোই হইতেছে না, অনেক ব্যস্ততার কারণে। তো গতকালকে একটা নিউজ দেখি আসলে মাথা প্রচুর গরম হয়ে গেছে। মন চাইছে লাইভে আসে তীব্র গালাগালি করি বাংলাদেশের যেসব বড় বড় জাতীয় নেতা থেকে শুরু করি উপদেষ্টা শুরু করি সমন্বয়ক, যেসব মারানির পোলারা সংস্কার সংস্কার বলে, এগুলার ধইরা খালি পিটান দরকার। বাংলাদেশে পাসপোর্টের খরচ কমানো হবে। এখন আমার কথা হইছে, একটা 5 বছরের পাসপোর্ট বানাইতে লাগে 5000, 10 বছরের পাসপোর্ট বানাইতে লাগে 8000। খরচ কমাইলে কত কমাবি? 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা। তোর এই 500, 1000, 2000 টাকা তোকে পিছন দিয়া দে মারানির পোলারা। প্রবাসীরা লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা খরচ করে প্রবাসে আসে, ব্যবসা বাণিজ্য করে। সে জায়গার মধ্যে তোরা 500, 2000 টাকা কমাবি, এটা ফলাওভাবে প্রচার করতেছস। গত আগস্টে আমি দেশে গেছি, গত আগস্টে আমি দেশে গেছি মাত্র 18,000 টাকা দিয়ে ওমান থেকে। আমার আসতে লাগছে যে প্রায় 40,000 টাকা, 38-40 হাজার টাকা পড়ছে আমার ওমানে আসতে। তা আমি গেছি 18,000 টাকা দিয়ে, আসছি 40,000 টাকা দিয়ে। সেম মিডল ইস্ট থেকে শুরু করে পৃথিবীর সব দেশ থেকে বাংলাদেশে যাওয়া খুবই স্বল্প, আসা দ্বিগুণেরও বেশি। এখন আমার কথা হচ্ছে, সেম কস্টে বিমান যায়, তাহলে কেন সিন্ডিকেটের কারণে মানুষ ভুক্তভোগী হইব? তোরা মারানির পোলা অকল শুধুমাত্র 2500 টাকা কমাবি, ওটা ফলাও প্রচার করস, তোরা আজ পর্যন্ত সিন্ডিকেট ভাঙতে পারলি না। এখন আমি সকল প্রবাসী ভাইদেরকে অনুরোধ জানাইতেছি, যারা বাংলাদেশে আছেন, এয়ারপোর্টে যাই, লাইভে যাই, সংঘবদ্ধভাবে সবাই গালাগালি করবেন। উপদেষ্টা শুরু করে সমন্বয়ক থেকে যেগুলো জাতীয় নেতা আছে, এগুলার মারে বইনরে সমানে খালি গালাগালি করবেন। গালাগালি এগুলো দেন ফ্রিতে ডেলিভারি হয়ে যায়। চোত মারানির পোলারা কিসের সংস্কার করে? প্রবাসীরা দেশের জন্য রেমিটেন্স পাঠায়, দিন রাত পরিশ্রম করে, প্রবাসী তো কোনো কিছুই হইতেছে না। যেখানে ইন্ডিয়াতে, পাকিস্তানে আপ ডাউন টিকিট পাওয়া যায় 30,000 টাকা দিয়ে বাংলাদেশের, সে জায়গায় বাংলাদেশ থেকে আপ ডাউন টিকিট 1 লক্ষ টাকা লাগে, 1,20,000 টাকা লাগে। কেন? আমরা কি পাপ করছি বাংলাদেশের পাসপোর্টধারী হইয়া? হ্যাঁ, এগুলো শুনলে তো মাথা আসলে এত পরিমাণ খারাপ হয়ে যায়, মন চায় এগুলো যখন বিদেশে সফরত আসে, এয়ারপোর্টে ধইরা মাদারচোদ সমানে খালি পিটাই। তো সকল প্রবাসী ভাইদের প্রতি আহ্বান, সবাই এয়ারপোর্টে যাই সমানে খালি গালাগালি করবেন, সংঘবদ্ধ হইবেন। আমি যদি দেশে থাকতাম, আমি এটার জন্য এখন আন্দোলন ডাকতাম। এয়ারপোর্টে যাই সমানে খালি গালাগালি করতাম, আর এইসব এগুলার যেন পরিষ্কার করা হয় সেই ব্যবস্থা করতাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।